এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো মক্কার একটা গোত্র আছে না গোত্র এই গোত্রের এক নারী চুরি করছে নাম হলো ফাতেমা আমাদের নবীর কন্যার নাম কি ফাতেমা আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি ফাতেমা এই বিষয়টা বড় বড় নেতাদেরকে ভাবায়া তুললো চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেমার হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা নাওজুবিল্লাহ বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইলো জানানোর পর সাহাব এক চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হলো মাইয়াস তারি আলাইহি আল্লাহ উসামা তুবনু যেই দিন হেব্বু রসুল আলাইহি আল্লাহ রসুল তার নাতি উসামা ইবনে জায়দ মানে পালক পুত্র জায়দ ইবনে হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন হাদিসে আসছে হিব্বু নবীর খুব আস্থা ভাজন ভালোবাসার মানুষ তো সাহাবে কারাম বলল এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসে উসামা ইবনে জায়দ রাদি আল্লাহ নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার জান আল্লাহর কসম লাও আল্লাহ ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আল্লাহর কসম আমি নবী মোহাম্মদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে আমি নবী মুহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই দুস্তবোধ করতাম না আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম এটা হলো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে। এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন যেইমাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এই জন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নাম্বার গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে এইজন্য আমরা এমন কাউকে জনপ্রতিনিধি প্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলাস ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা ফাসাদের আরবি হলো ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর সংশোধন করার আরবি হলো ইসলাহ যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত মুসা আলি সালাতুস সাল্লামকে আল্লাহ ডাকলেন তা কিতাব দেওয়ার জন্য মুসা নবী যখন তা অরদ কিতাব আঙতে গেলেন তার ভাই হারুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন ওয়াকআলা মুসা লিখি হি হারুন আখলুফ নিফি তৌমি ওয়াস লে ওয়ালা এত তবির সাবিল আলুফ সিদিন নবী তার ভাই হারুন নবীকে বললেন ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলাহের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাহ করে দিবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নেবেন ইফসাদের পথ বেছে নেবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায়ে কেরাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসিতা হিনী জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই সত্যের বাধা দেওয়ার নাম হল ইফসাদ আর ওই বাধাকে প্রতিহত করার নাম হলো ইসলাম সত্য এটা যদি কেউ বাধা দেয় এই বাধা দেওয়ার নাম ইফসাদ মনে করেন এখানে আজকে জাতীয় ওলামা লামা মশায়েক আইম্মা কর্তৃক যে এটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাম মানে সংশোধন করা অতএব এখানাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহর উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে বুঝতে হবে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি এই সত্যের বিরোধিতা করার নাম ফসাদ সৃষ্টি করা আর আমরা এটাকে প্রতিহত করব এটার নাম হলো সংশোধন করা এ হলো তিন নম্বর চার নম্বর যিনি আমাদের প্রতিনিধি হবে তার চার নম্বর বৈশিষ্ট্য তিনি শিষ্টের লালন করবে দুষ্টের দমন করবে এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নম্বর বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা আমাদের কথাগুলো অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় অতস উচিত কি ভালোকে লালন করা খারাপকে দমন করা ও লামায় ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ও হিদি জনতা এরা হলো ভালো এদেরকে লালন করতে হবে এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচেয়ে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচেয়ে গুরুত্ব দিতে কারণ পারসেন্ট হিসাবে এই দেশে কারা বেশি তো এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা চায় করো আর আমি যা চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় ক্যারাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায় ওলামায় ক্যারাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে শত ভাবে টুপি দাড়িওয়ালা সহ অগ্নমস্তিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সারা যেতে রাজি আসি রাজি আছি তো সবাই ইনশাল্লাহ চার নাম্বার বৈশিষ্ট্য শিষ্টের লালন দুষ্টের দমন আয়াতগুলো একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছে যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে দেখলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করে আল্লাহ তাদের ব্যাপারে জুল কর্নাইন বললেন তাদের উপরে আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এখন তাদের ব্যাপারে আপনাকে দুইটা দিলাম ইম্মা হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন জুল জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে কোনো একটা গ্রহণ করবো আম্মামান জলামাত ফসফন আ দিবুক যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দিবুক ওয়া আম্মামান আম্মান আমানা অ আমিলা সলিহা ফলাহু জেজা আনিল আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে দেখেন বিষয়টা জুলুম করনাইন বললেন আল্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ভায়াসালাক যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করবো তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে চার নম্বর শিখলাম আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি শিষ্টের লালন ভালোকে লালন করবে দুষ্টকে দমন করবে মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে বলেন তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নম্বর বৈশিষ্ট্য জুলখরনাইন বাদশা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন সুর একাহফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুল খরনাইন আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আল্লাহ কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নাই তবে মুফাসিরিনে কেরাম গবেষণা করে বলেন জুল করনাইনের আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ার দিকে এটা মুফাসিরিনে কেরামের অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুল করনাইন বাদশাহর কথা বুঝে না লায়াকা দুনা না কাউলা ভাষা বোঝে না তো জুল করনাইন বাদশাহ তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন তারা জুল কর্নাইনকে বললো বাচ্চা আপনার কাছে আমাদের একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে একটা ইয়াজুজ আর একটা মাজুজ এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাজ করে ডাকাতি করে আমাদের ধন সম্পদ ছিনিয়ে নেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই লুটতরাজ থেকে আমরা বেঁচে যাব এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব কারা বলল জাতি বলল বাচ্চাকে বাচ্চা জুল করনাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা মাক্কান্নি ফিহি খাইর আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম আইনুনি বিকুয়া তোমরা আমাকে একটু সহযোগিতা করবা এই দেয়াল দেওয়ার জন্য প্রাচীর নির্মাণ করার জন্য আমাকে একটু সহযোগিতা করবা আর যা যা লাগবে সব আমি নিজস্ব অর্থায়নে সব কিছু আমি এনে দিব তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা করনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া এটা মুসলিম শাসকের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হবে